সব কিছু কিন্তু কাইটা কুইটা জোগাড় করে নিলে কিন্তু রান্নাটা কিন্তু তাড়াতাড়ি করা যায় আর কি। তো এখানে কিন্তু আমি কিন্তু মুরগি নিয়ে নিলাম আজকে রান্না করার জন্য। তো আজকে ভাবলাম একটু মুরগি রান্না করি আলু দিয়ে। তো রমজান মাসে কিন্তু মানে যাই রান্না করি না কেন কোনো কিছু খাইতে কেন জানি একদমই ভালো লাগে না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আসা বললাম আর কি। তো এখানে কিন্তু আমি কিন্তু মাংস আর আলু একসাথে মিলে আমি দিয়ে নিলাম আর কি। তো এই পোলট্রির মুরগি কিন্তু মানে রান্না করলে কিন্তু মানে এত দেরি লাগে না, তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যায় আর তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায় আর কি। তো এখানে কিন্তু আমি কিন্তু আলু ধুয়ে নিলাম আলাদা করে, মানে আমি আলুর চপ বানাবো আর কি, তার জন্য এগুলা সিদ্ধ করবো একসাথে ধুয়ে নিলাম আর কি। তো এখানে কিছু থালা বাসন ছিল, তো এগুলা প্লেট ছিল, এগুলো ধুয়ে নিতেছি আর কি। তো আমি কিন্তু আরও ধুইছি, মানে ধুয়ে রাখছি আর কি। তো ধোয়ার পরে তারপরে কিন্তু ঘরে এসে পড়লাম, আইসা তারপরে এখানে কিন্তু মানে রান্নাটা বসাই দিছি। তো আমি কিন্তু রান্না করলে কিন্তু দুপুরবেলায় রান্নাটা করে নিই আর কি। তো গোসলের আগে রান্নাটা করে নিই, কারণ গোসলের পরে মানে রান্নাটা করতে ভালো লাগে না। শুধু আমি পরে বিকালবেলা গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে তারপরে বিকালবেলা ইফতারিটা বানাবো আর কি। তো ইফতারি তো মানে এখন তো যেহেতু রমজান মাস প্রতিদিনই ইফতারি বানাইতে হইব, কারণ আর আমি বেশিরভাগই ইফতারি ঘরে কিন্তু আমি সবসময় মানে ইফতারিটা ঘরে বানানোর চেষ্টা করি আর কি। তো এখানে কিন্তু আমি কিন্তু একটু মানে হলুদ দিয়ে মাইখা তারপরে আমি কিন্তু মুরগিটা কিন্তু একটু হালকা ভাজি করে নিলাম আর কি। তো আজকে কয়েকদিন ধরে রান্না করতেছি, মানে মুরগি রান্না করলে এভাবে একটু হালকা ভাজা রান্না করি, কেন জানি মানে খাইতে ভালো লাগে না, মনে হয় যেন মানে একটু হালকা ভাজি করে রান্না করলে খাইতে ভালো লাগবে, তার জন্য মানে এখন রান্না করলে একটু হালকা ভাজি করে রান্না করি। তো আমি কিন্তু মুরগিটা কিন্তু এখানে হালকা ভাজি করে নিছি, সাথে কিন্তু আমি কিন্তু আলুগুলোও ভাজা নিছি। তো আলুগুলো ভাজা নিয়ে তারপরে কিন্তু আলুটার মধ্যেই কিন্তু আমি সব মশলা দিয়ে দিলাম আর কি। তো আলুটার মধ্যে কিন্তু আমি পেঁয়াজও কেটে দিছি, তারপরে কিন্তু এলাচি গুঁড়া তেজপাতা এগুলোও কিন্তু দিছিলাম, দিয়ে সবগুলো একসাথে দিয়ে কিন্তু আমি ভাজা নিছি আর কি। তো তারপরে এটার মধ্যে আমি আলুটার মধ্যে মশলা দিয়ে মশলাটা কষায় তারপরে মুরগিটা দিয়ে দিলাম আর কি। দিয়া তারপরে মুরগি আর আলু সব একসাথে কষায় নিয়ে তারপরে কিন্তু এখানে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। তো আমি একটু ঝোল ঝোল করে আজকে রান্না করবো, তো ভাবলাম একটু পাতলা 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 ঝোল ঝোল করে রান্না করে দেখি খাইতে ভালো লাগে কিনা না। তারপরে পাতলা পাতলা ঝোল করে একটু রান্না করছি, খাইতে কিন্তু ভালোই লাগছে। তো রমজান মাসে কিন্তু তেমন একটা খাইতে ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না, যতই মজা করে রান্না করি না কেন, কেন জানি মানে খাইতে গেলে একদমই ভালো লাগে না। তো সন্ধ্যার সময় কিন্তু এই যে ইফতারিটা খাই, ইফতারিটাই খাইতে একটু ভালো লাগে। আর আমি সবসময় ঘরে ইফতারি বানাই, কারণ আমার কাছে ঘরের ইফতারিটা খাইতে বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু আমি কিন্তু বুট ভাজি করে নিতেছি, কারণ বুট তো মানে বুট বলেন আলুর চপ বলেন বেগুনি বলেন এগুলা মানে প্রতিদিনই ভাজতে হয়, কারণ এগুলা ছাড়া মানে ইফতারিটা জমেই না। কারণ ইফতারি কিন্তু ইফতারির সময় কিন্তু ভাজা পুরিটা না হইলে কেন যেন একদমই ভালো লাগে না। আর আমার কাছে মিষ্টি জিনিসের চাইতে এই ইফতারিটা এরকম ঝাল ঝাল বুট, তারপরে আলুর চপ, এই বড়া এগুলোই আমার কাছে বেশি ভালো লাগে আর কি খাইতে। তার জন্য আমি প্রতিদিনই এই ইফতারিটা কিন্তু প্রতিদিনই আমি ঘরে বানাই আর কি।
তো এখানে কিন্তু আমি কিন্তু আলুর চপগুলো ভাইজা নিচ্ছি। আলুর চপগুলো ভাইজা নিয়ে তারপরে এখানে কিন্তু আমি বড়াগুলা মাইখা নিতেছি আর কি। তো বড়াগুলা, ডালের বড়াগুলা ভাজবো আর কি। তো ডালের বড়া কিন্তু প্রতিদিনই বানাইতে হয়, কারণ বড়া ছাড়া একদমই খেতে ভালো লাগে না। তো সবাই ভালো থাকেন আর কি, আর আমার জন্য দোয়া করেন আর কি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন আর কি। আর মুরগির তরকারিটা।